যুক্তরাজ্যের ব্রিস্টল শহরে এক বাড়িওয়ালা তার তরুণ ভাড়াটিয়াদের বিভ্রান্ত করে অতিরিক্ত অর্থ আদায় করার অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন। অভিযুক্ত বাষট্টি বছর বয়সী জোসেফিনা ভেলাজকেজ, তিনি রেডল্যান্ড এলাকার হ্যাম্পটন রোডে বসবাস করেন। সম্প্রতি ব্রিস্টল ম্যাজিস্ট্রেট আদালতে তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগ স্বীকার করে নিয়েছেন। ঘটনাটি নিয়ে আদালতে শুনানি অনুষ্ঠিত হয় দুই হাজার পঁচিশ সালের আট এপ্রিল। আদালত তার প্রতারণামূলক কার্যকলাপের প্রেক্ষিতে তাকে মোট এগারো হাজার পাউন্ড জরিমানা প্রদানের নির্দেশ দেন। আদালতের রায় অনুযায়ী ভেলাজকেজ দীর্ঘ সময় ধরে পরিকল্পিতভাবে ভাড়াটিয়াদের সঙ্গে ভ্রান্ত তথ্য শেয়ার করে তাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করতেন। ব্রিস্টল সিটি কাউন্সিল জানায়, অভিযুক্ত বাড়িওয়ালা ভেলাজকেজ তার ভাড়াটিয়াদের ভাড়ার শর্তাবলী সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দিয়ে তাদের জমা ও ভাড়ার পরিমাণ নিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অতিরিক্ত অর্থ আদায় করেন। কাউন্সিলের তদন্তে জানা যায়, দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে তিনি দুটি আলাদা ভাড়াটিয়া দলের সঙ্গে এই ধরনের প্রতারণামূলক আচরণ করেছেন। আদালতের শুনানিতে উল্লেখ করা হয়, ভেলাজকেজ প্রাথমিকভাবে তার ভাড়াটিয়াদের কম পরিমাণ জমা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আরও বেশি অর্থ দাবি করেন। এছাড়াও তিনি তাদের অধিকার সম্পর্কে ভুল তথ্য দেন, যার ফলে তরুণ ভাড়াটিয়ারা বিভ্রান্ত হন এবং প্রতারিত হন। ব্রিস্টল সিটি কাউন্সিলের হাউজিং বিভাগের প্রতিনিধিরা জানান, যখন কাউন্সিল এই বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু করে তখন ভেলাজকেজ ভাড়াটিয়াদের মোট ছয় হাজার নয়শো চব্বিশ পাউন্ড ফেরত দিতে বাধ্য হন। যদিও এই অর্থ ফেরত দেওয়া হয়েছে, আদালত মনে করেন শুধুমাত্র অর্থ ফেরত যথেষ্ট নয়। ডিস্ট্রিক্ট জজ ম্যাথিউস এই রায় প্রদানকালে বলেন, তরুণ শিক্ষার্থীরা ও নতুন ভাড়াটিয়ারা প্রায় সীমিত সময়ের মধ্যে বাসস্থান খোঁজার চাপে থাকেন এবং এ কারণে তারা সহজেই প্রতারণার শিকার হতে পারেন। এটি অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও বলেন, ভাড়াটিয়ারা যেন আত্মবিশ্বাসের সঙ্গে তাদের সমস্যাগুলো রিপোর্ট করতে পারেন সেটি নিশ্চিত করা জরুরি। এমন প্রতারণামূলক আচরণে আমরা কঠোর অবস্থান নেব। কাউন্সিলর রিচার্ড এডিও বলেন, আমরা চাই ব্রিস্টলে বসবাসরত সব ভাড়াটিয়া যেন নিরাপদে ও নির্ভয়ে থাকতে পারেন। যদি কোনো বাড়িওয়ালা বা হাউজিং এজেন্ট তাদের সাথে প্রতারণা করে, আমরা তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেব। এই মামলার আলোকে ব্রিস্টল সিটি কাউন্সিল সকল ভাড়াটিয়াকে উৎসাহ দিচ্ছেন যেন তারা তাদের অধিকার সম্পর্কে জানেন এবং যদি তারা কোনো অনিয়ম লক্ষ্য করেন তাহলে যেন নির্ভয়ে তা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তবে এই ঘটনা থেকে একটি বড় বার্তা পাওয়া যায়, সেটি হলো বাসস্থান খুঁজতে গিয়ে কখনোই ভাড়াটিয়ারা যেন বিভ্রান্ত না হন এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকেন। বিশেষ করে শিক্ষার্থী ও অল্প বয়সী যারা প্রথমবারের মতো বাসা ভাড়া নিচ্ছেন তাদের জন্য এটি একটি সতর্ক সংকেত। এদিকে ব্রিস্টল সিটি কাউন্সিল বর্তমানে বাড়িওয়ালাদের জন্য একটি বাধ্যতামূলক রেজিস্ট্রেশন ও আচরণবিধি চালু করার পরিকল্পনা করছে, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করা যায়। ব্রিস্টলে এক bangladeshi বাসিন্দা বলেন, এই ধরনের ঘটনা আসলে খুব দুঃখজনক এবং হতাশাজনক। প্রবাসে থাকা অনেক তরুণ, বিশেষ করে ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে বিদেশে পড়তে যায়। ব্রিস্টলের মতো শহরে বাসা ভাড়া পাওয়াই যেখানে কঠিন, সেখানে যদি বাড়িওয়ালা ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলে অতিরিক্ত টাকা আদায় করে তাহলে এই তরুণদের মানসিকভাবে খুব চাপের মুখে পড়তে হয়।